আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মরিচ দেখাতে আসলাম। আমার ছাদ বাগানে কি পরিমাণ মরিচ হয়েছে সেই মরিচগুলো দেখানোর জন্য আসলাম। সবাই মরিচগুলো দেখুন আর বলুন কেমন ফলন হয়েছে। সাথে আছে আমার মিনি। আমার মিনি আমি যখনই ছাদে আসি আমার আশেপাশে ঘুরতে থাকে। আমার ছাদ বাগানে এই মরিচগুলোর নাম চাপাই কোবাই, আপনারা অনেকেই জানেন এটার নাম চাপাই কোবাই মরিচ। এর আর নাম আমি জানি না। অনেক দিন থেকে আমার খুব ইচ্ছে ছিল যে আমার ছাদ বাগানে যেন এই মরিচটা আমি করতে পারি বা হয়, এরকম একটা খুব ইচ্ছা ছিল। এইবার বীজ কিনে চারা করেছি, বেশ কয়েকটা চারা আমি আমার ছাদ বাগানে লাগিয়েছি। তবে আমি বেশি টব, বড় টবে করিনি, ছোট ছোট বালতি, ছোট টব, রঙের ডিব্বা এগুলোতে আমি করেছি। কারণ মরিচের জন্য বেশি বড় টব বা বড় ড্রাম লাগে না, ছোট টবেও মরিচ হয়। আর বিশেষ করে আমার ড্রাম খালি ছিল না, বড় টব খালি ছিল না, যেগুলো ছিল সেগুলোতে লাগিয়েছি। তবে মরিচ গাছের ক্ষেত্রে যখনই দেখব আমরা গাছের মাটিটা কিছুটা শুকিয়ে গেছে তখনই পানি দিতে হবে। যেমন অতিরিক্ত পানি দেওয়া যাবে না, তেমনি পানির অভাবও দেওয়া যাবে না, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। টব যেমনই হোক নিয়মিত পানি দেওয়া জরুরি, বুঝে শুনে পানি দেওয়া জরুরি। দেখুন আমার ছাদ বাগানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত প্রত্যেকটা টবের গাছগুলো কি সুন্দর মরিচ হয়ে মরিচ ধরে ভরে আছে। একদম লাল সবুজে ভরা আমার পুরো ছাদ বাগানের এই মরিচের অংশটা। এক একটা মরিচের সাইজ কত বড় আর কি সুন্দর কালার আসছে। কাঁচা থাকতেও আমি ভিডিও করেছিলাম, তবে পাকা অবস্থায় ভিডিওটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, সেজন্য আমি শেয়ার করছি আপনাদের সাথে। আর এখন যে রোদ পড়ছে, এই রোদে কিন্তু ছাদে আসা খুব কষ্ট, তারপরও এই রোদের মধ্যেই কিন্তু ভিডিও করছি। আর একটু বাতাস আছে, ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও করে শেয়ার করি। যারা আমার ছাদ বাগানে এসেছে তারাই কিন্তু অবাক হয়ে গিয়েছে আমার বাগানে মরিচের বাম্পার ফলন দেখে। আসলেই তো আমার বাগানে এই মরিচগুলোর বাম্পার ফলন বলাই যায়। ছোট ছোট গাছ কিন্তু মরিচে একদম ভরা। মাশাআল্লাহ করে আরো অনেক মরিচ আমি তুলেছি, এগুলো কিন্তু রয়েছে, কয়েকবার তুলে তুলে নিয়েছি। কারণ এই মরিচটার আরেকটা কথা বলে রাখি, এই মরিচটার জাল কিন্তু খুব কম। গতবারও করেছিলাম, তবে অল্প হয়েছে, কয়েকটা হয়েছে, জাল কম ছিল। এইবারের মরিচগুলোতে আমি দেখলাম যে গতবারের তুলনায় এবার একটু ঝাল পাওয়া যাচ্ছে, তবে জাল খুবই কম। এটা হয়তোবা রান্নায় কালারের জন্য কিন্তু ব্যবহার করা যায়, বিশেষ করে চাইনিজ রান্নাগুলোর মধ্যে কালারের জন্য কিন্তু এটা ব্যবহার করা যায়। অনেক সুন্দর একটা কালার আসে। আমি একটু হালকা করে কয়েকটা নিয়ে বেটে তরকারিতে ইউজ করেছি, অনেক ভালো কালার আসছে। যার কারণে এই মরিচটা কিন্তু আমি প্রতি বছরই করার অবশ্যই ইচ্ছা আছে। আর এরকম ফলন হলে তো কোনো কথাই নেই। আল্লাহর রহমতে আমি অনেক খুশি আমার ছাদ বাগানের এই মরিচগুলো দেখে।
মরিচের ছোট ছোট টিপস নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেব। আরো বলে রাখি, আশা হারানো যাবে না। প্রথম প্রথম যখন আমি মরিচ করতাম, আমারও তেমন একটা হতো না, গাছ মরে যেত, পাতা কুকড়ে যেত, কি হতো কেন হতো এটাই বুঝতে পারতাম না। এখন যখন মরিচ করতেছি, যে কোনো গাছে করতে করতে এখন এমন একটা অভিজ্ঞতা হয়েছে, এখন গাছ দেখলে বুঝতে পারি যে আমার গাছগুলো কি প্রয়োজন, কিসের প্রয়োজন, কিসের অভাব বা কি যত্ন করা লাগবে, এগুলো বুঝতে পারি। যাই হোক, সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য অনেক শুভকামনা রইল। আর অনুরোধ রইল আমার চ্যানেলের সাথে থাকার জন্য অন্ততপক্ষে একটা লাইক, কমেন্ট, একটু শেয়ার করার অনুরোধ রইল। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। চেষ্টা করি সবসময় আমার ছাদ বাগানের সমস্যাগুলো এবং কি ভালো জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরার। এগুলো আমার ছোটখাটো অভিজ্ঞতা, আমার বাগান করতে করতে শেখা, সেই অভিজ্ঞতাগুলোই আপনাদের সাথে শেয়ার করি। ভালো মন্দ মিলিয়ে মানুষ, আমারও ভুল থাকতে পারে, ভুলগুলো অবশ্যই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর মরিচগুলো দেখতে থাকুন, মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে মরিচগুলো, সাইজে অনেক বড় হয়েছে। আমরা চেষ্টা করলে প্রত্যেকটা মানুষই আমরা সফল হব ইনশাআল্লাহ, তবে করার ইচ্ছা থাকতে হবে। এই মরিচটা কিন্তু বারান্দা বাগানেও খুব ভালো হয়। আমি আমার বারান্দায়ও করেছিলাম, আরেকটা ভিডিও নিয়ে আসবো, আমার বারান্দায়ও করেছিলাম, সেগুলোও কিন্তু খুব ভালো হয়েছে। আজ এ পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, অনেক সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।